আজকের ভিডিওতে কথা বলবো এমন এক বাজেট ফোন নিয়ে যেটা শুধু দামেই বাজেট, ডিজাইনে একেবারেই ফ্ল্যাগশিপ লুক। হ্যাঁ ভাই, আমি বলছি আইটেল S25 আলট্রার কথা। তবে শুধু লুকেই কি সব হয়? আসুন দেখে নিই এই ফোনটা শুধু চোখ ধাঁধানো ডিজাইনই দিচ্ছে নাকি কিছু পাওয়ারফুল পারফরমেন্সও রয়েছে। তো চলেন ভিডিও শুরু করা যাক। প্রথমবার হাতে নিলেই আপনি বলবেন, ভাই এটা কি স্যামসাং এর কোনো ফোন নাকি? 6.78 ইঞ্চির curve AMOLED display, 120 Hz high refresh rate আর মাত্র 6.9 mm পাতলা বডি। বাহ, ওজন মাত্র 163 গ্রাম। হাতে নিয়ে একদম প্রিমিয়াম ফিল আসে। স্ক্রিনে গরিলা গ্লাস 7i protection রয়েছে। ডিসপ্লেতে 1400 নিটসের পিক ব্রাইটনেস থাকায় আউটডোরও ঠিকভাবে দেখা যায়। আর ডিসপ্লের কথা যদি বলেন তাহলে এই দামে এই ডিসপ্লে আসলেই খুব ভালো। শুধু প্রশংসায় শুনতেছেন না, তবে খারাপ দিক যখন বলবো তখন প্রশংসা আর মনে থাকবে না, তাই ভিডিওটা কন্টিনিউ করেন। আর বডি ফ্রেম সম্পূর্ণই প্লাস্টিক, উপর দিয়ে গ্লোসি ফিনিশ থাকার কারণে একটু মেটাল মেটাল ভাইব আসে। ব্যাক সাইডেও প্লাস্টিকই ব্যবহার করা হয়েছে, তবে ভালো বিষয় ব্যাক সাইডে তেমন একটা ফিঙ্গারপ্রিন্ট পড়ে না। কিন্তু ভাই চেহারায় তো আর সম্পর্ক টিকে না। এবার ফোকাস করা যাক একটু পারফরমেন্স আর সফটওয়্যারের দিকে। চিপসেট হিসেবে থাকছে ইউনিসক T620, যা মিড রেঞ্জে কাজ চালানোর মতো। দুইটা কোর্টেক্স A75 core থাকলেও হেভি গেমিং না ভাই, সেটা স্বপ্ন। Free Fire, Call of Duty low setting এ চলে, কিন্তু তাপমাত্রা বেড়ে যায় অল্পতেই। 8 GB RAM plus 8 GB virtual RAM ঠিক আছে, মাল্টিটাস্কিং এ খারাপ না। স্টোরেজও বেশ বড়, 128, 256, এমনকি 512 জিবি পর্যন্ত ভেরিয়েন্ট রয়েছে। আর মাইক্রো এসডি কার্ডও লাগানো যায়। তবে মাঝখানে আরেকটা জিনিস রেখে আসছি, ফোনটা যেহেতু অনেকটাই পাতলা তাই 3.5 mm headphone Jack এটা নেই। অপারেটিং সিস্টেম হিসেবে থাকছে Android 14 plus itel OS 14.5। দেখতে সুন্দর, ব্যবহারও সহজ, কিন্তু মাঝে মাঝে একটু ল্যাগ ফিল হয়। আর হ্যাঁ, কোম্পানি বলছে দুইটা ওএস আপডেট দিবে, দেখা যাক কথা রাখে কিনা। এবার আসি ক্যামেরা পারফরমেন্সের দিকে। পিছের দিকে দেখে প্রথমবার পাঁচটা ক্যামেরা মনে হলেও এখানে মূলত রয়েছে দুইটি ক্যামেরা, 50 মেগাপিক্সেলের main sensor without OIS and EIS। আরেকটা ম্যাক্রো ক্যামেরা আছে, কিন্তু সেটা কেবল কাগজে, রিয়েল লাইফে এক কথায় তামাশা। তবে দিনের আলোতে মেইন ক্যামেরা কিন্তু বেশ ভালো ছবি ক্যাপচার করতে পারে। পর্যাপ্ত পরিমাণ ডিটেলড এবং কালারফুল পিকচার পাওয়া যায় এই ক্যামেরাটি থেকে। কিন্তু আলো একটু কম হলে শার্পনেস হারিয়ে যায়, গ্রেইনের দেখা পাওয়া যায়, যেই ছবিগুলো বেশি একটা কাজে লাগানো যায় না। আর ম্যাক্রো ক্যামেরা ওইটার কথা নাই বলি। সামনে 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরাটা কিন্তু আবার ভালো, ফেস স্মুথ করে, লাইট ভালো হলে সুন্দর ছবি দিতে পারে। ভিডিওতে সর্বোচ্চ 2K 30 FPS পর্যন্ত ভিডিও করতে পারবেন, তবে কোনো রকম কোনো স্টেবিলাইজেশন পাবেন না, যার কারণে ভিডিওর কালারগুলো সুন্দর হওয়া সত্ত্বেও তেমন একটা ব্যবহার করার মতো হয় না। আপনাদের জন্য এখানে এই ক্যামেরার দুইটি ভিডিও স্যাম্পল দেওয়া হলো।
গাইস, এটা হচ্ছে 2K 30 FPS এর ভিডিও কোয়ালিটি। হাঁটার সময় দেখা যাচ্ছে এখানে স্টেবিলাইজেশনটা ঠিকমতো কাজ করছে না, কারণ এখানে EIS OIS কোনোটাই নাই। আর অডিও যেটা শুনতে পাচ্ছেন সেটা কিন্তু এই ফোনের মাইক্রোফোনের সাহায্যেই রেকর্ড করা। যদি হাতটা একটু স্টেবল রাখতে পারেন তাহলে কিন্তু ভিডিও কোয়ালিটি বেশ ভালো আসবে।
রয়েছে 5000 এমএএইচ এর ব্যাটারি, গেম না খেললে অনায়াসে একদিন চলে যাবে। আর স্ক্রিন অন টাইমের কথা যদি বলেন তাহলে 6 টু 7 আওয়ারের মতো। তবে চার্জিং স্পিড কেমন? মাত্র 18 ওয়াট, যেটা 2025 সালে একেবারেই মানানসই না। এই সময় এসে মিনিমাম 33 ওয়াটের সাপোর্ট তো থাকাই দরকার। ফোনটি ফুল চার্জ হতে সময় লাগে প্রায় 1.5 থেকে 2 ঘন্টার মতো। 18 ওয়াটে এর থেকে বেশি আশাও করা যায় না। তবে ভালো দিক হচ্ছে বক্সে ইনবিল্ট চার্জার রয়েছে। এখন হচ্ছে আসল মজার জায়গা, এই ফোনে আপনি পাবেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এই দামে এমন ফিচার সত্যিই অসাধারণ। আরও মজার কথা শুনেন, এই ফোনটিতে রয়েছে দুইটি ফ্ল্যাশ লাইট এবং আইআর ব্লাস্টার, মানে এটাকে আপনি টিভি বা এসি রিমোট হিসেবেও ব্যবহার করতে পারবেন। রয়েছে এনএফসির সাপোর্ট, যার মাধ্যমে পেমেন্ট সংক্রান্ত কাজগুলো সহজেই করতে পারবেন। IP64 rating থাকায় হালকা পানি বা ধুলাবালি থেকেও কিন্তু কিছুটা সুরক্ষা দেয়। সব মিলিয়ে ফিচার দিয়ে তো এই দামে ফোনের বাজারে আইটেল বোমা ফেলে দিয়েছে বলতে পারেন। তবে ভাই, খারাপ দিকগুলো সব বলা হয় নাই, এক নজর একটু এদিকে ফোকাস করা যাক। 2025 সালে এসে এটা একটা 4G phone, যেটা খুবই দুঃখজনক। অ্যান্ড গেমারদের জন্য কিন্তু এই ফোন না, PUBG, Call of Duty, Free Fire এইসব ফোনে খেললে মেজাজ খারাপ হবেই। ইউআই মাঝে মাঝে ল্যাগ করে, ক্যামেরা স্টেবিলাইজেশন নাই, নাইট মোডও একটু দুর্বল এবং স্টিরিও স্পিকার পাবেন না, শুধু একটা স্পিকার, তাই সাউন্ড একটু ফ্ল্যাট শোনায়। চার্জিং স্পিড কম, এটা 2025 সালে এসে মানায় না। এইসব মিলিয়ে ফোনটা দেখতে যতটা প্রিমিয়াম, ভিতরে ততটা পাওয়ার হাউস নাই। তো ভাই, যদি আপনি চান এমন একটা ফোন যেটার স্ক্রিন সুন্দর, ডিজাইন একেবারে ফ্ল্যাগশিপ লুক, আর আপনি গেমিং না করে সাধারণ ইউজ করেন, তাহলে নিশ্চিন্তায় itel S25 ultra নিতে পারেন। কিন্তু যদি আপনি হন গেমার বা চান খুব স্টেবল ক্যামেরা ও স্পিড, তাহলে এটা আপনার জন্য না। ভিডিও এই পর্যন্তই ছিল। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন।
Thanks for watching.